পরিস্থিতি সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে আসি যারা যেখানে আছেন আশা করি আসেন পরিস্থিতি বলা হচ্ছে নাজুক কেউ কেউ বর্ণনা করতেছেন এভাবে এবং আমাদের এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলের যে ভূমিকাটা এই মধ্যে আমরা দেখতেছি সবাই সরকারকে ব্যক্ত করে করার চেষ্টা বা অপচেষ্টায় লিপ্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা আছেন যারা এই নির্বাচন চাচ্ছেন অনেকে আমরা দেখেছি এবং আমার হলো যে বর্তমানে বাংলাদেশে যা চলছে এগুলা ম্যানমেইড এগুলা ইনটেনশনাল জেনেমেন আমি আপনাদেরকে গতকালকেও বলেছি আমি সময় পাই না আসলে

ইট ইজ নট এ ন্যাচারেল কজ ইট ইজ ইনালিং মানে উই উই নিউ দ্যাট ইট হ্যাজ না কারণ মনে রাখবেন যে আমরা কিন্তু বারবার বলছিলাম যে এটা কিছুই না আরো বড় ধরনের ঘটনা যদি ঘটে মারাত্মক

Who can give the protection? American government if they can give something or Indian false flag operation or or a patronizing. It could happen. It may not happen. But it is on the table. It is planning. There it's being planned by them. So don't worry about that. It is it could come anytime, ladies and gentlemen. That's what I'm saying. it is intentional. It is not just because Crime, share manushkate. কখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি হয় যখন দেশের মানুষ খাইতে পারে না দেশের মানুষ মারাত্মক অর্থনৈতিক দৈন্যদশা এবং আমরা যদি বলি যে এ অবস্থা বা ক্ষুধার্ত মানুষের সংখ্যা বেড়ে যায় বাংলাদেশ এটা দেখানোর জন্য এবং সবচেয়ে দুঃখের বিষয়টা হলো যে সরকারের ব্যর্থতা অফ কোর্স আছে স্বরাষ্ট্রমন্ত্রী আমি বলছি হি ইজ অ্যান অনেস্ট ম্যান আনডাউটলি But because of this, because of this strict and difficult and uh, post-war situation, Bangladesh I post-war Post war There are many kinds of wars or conflicts being taken place around the world. One of the situations is like it's not there there's a bombing happening or bombs falling from the sky from F-16 or F thirty five. But there is a war. There is a war in Bangladesh. What is the war? Because of the political destabilization and and those concerns involved in it to destabilize the path or the ground because of the deprivation of their political activities. And that's what is league. They're doing it intentionally. Do it a war. A war che Bomber ওয়ার দেওয়া বিভিন্ন ধরনের আপনার নন আমি যদি বলি যে মিলিটারি এফার্টস যেখানে যুক্ত আছে সেই জায়গাতে ওয়ার গঠনে বর্তমানে বাংলাদেশ এটা বাংলাদেশ যুদ্ধ উত্তর একটা দেশ এই মুহূর্তে এখন রয়ে গেছে এই যুদ্ধ উত্তর পরিস্থিতিতে যে ধরনের স্বরাষ্ট্র বা হোম অ্যাডভাইস হোম অ্যাডভাইজার এফএস এডভাইজার দরকার আমাদের উনি এই জায়গার জন্য এই মুহূর্তে পারফেক্ট না লেট মি মেক ইট ক্লিয়ার अगेन হি ইজ অ্যান অনেস্ট জেন্টলম্যান বাট হি ইজ নট টাফ হি স্মার্ট

ক্রাইমের গ্রাউন্ডের পরিস্থিতি এবং কারা এটাকে নিয়ন্ত্রণ করে ইফ করে থাকে তারা যখন দেখে এই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই হচ্ছে দ্য টপ অফ গাই টপ গাই হুইজ রানিং দিস গভর্নমেন্ট ইজ নট স্মার্ট এনআ টাফ সো ক্রাইম করার যে প্রবৃত্তিটা তাদের মনের ভিতরে আসতে

এসপি তারপরে আপনার যে ডিবি তারপরে বাকি যারা আছে অর্গানাইজেশন টাফ মানুষ দরকার সিরিয়াস টাফ এইটা যদি আপনি এই মুহূর্তে না দিতে পারেন বাংলাদেশের পরিস্থিতি আপনি উন্নতি করতে পারবেন না এবার বলছি যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই পরিস্থিতি বাংলাদেশ চলে যাচ্ছে বাংলাদেশে কেউ হচ্ছে ইনহ্যাবিটেবল সিচুয়েশন হয়ে যাচ্ছে দ্যাটস নট আই মিন হ্যাপেনিং এটাকে একটা ঘটনাকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে সামনে আসছে আমাদের দ্যাটস ফাইন বাট এটা মূলত দেখানো যে সরকার ব্যর্থ হচ্ছে দেশকে সঠিক রাখতে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামাল দিতে সো দেয়ার দ্য গভর্নমেন্ট ইজ ফেইল উই নিড এন ইলেকশন দ্যাটস ইট বাট এখন এটা কেন করবে তারা এই জন্যই করবে যিনি আপনার আপনার এই এই হু ইজ রানিং দিস অর্গানাইজেশন হিস ইজ নট টাফ এনাফ টাফ মানুষ দরকার লাইক

আপনি টাকা দিয়ে সব সম্ভব এবং বাংলাদেশের যে পরিমাণ মানে আপনার এই যে কি বলে যে এই যে পথ শিশু আছে ধরেন ডাকাতে তাতে মা বাবা নেই পরিবার নেই যে কোন ক্রাইম এদের দিয়ে করাতে পারে যে কোন ক্রাইম এবং এদেরকে এদের দিকে এখন এই মুহূর্তে নজর রাখা দরকার যে এরা আসলে কোথায় যাচ্ছে এদেরকে দিয়ে মূলত ক্রাইম গুলা গঠানো হবে এই মুহূর্তে এবং যে মাস্টার মাইন্ড যেগুলা ডাকার মাফিয়া তন্ত্র নিয়ন্ত্রণ করত হাজি সেলিম থেকে শুরু করে আপনার এই যে গাজী জাহাঙ্গীর থেকে শুরু করে জাহাঙ্গীর আলম এদের টোটাল ব্যবস্থাকে ডিসমান্টল করে দেওয়ার প্রক্রিয়া এখন হাতে তবে হবে না হলে ডাকাকে তারা একদম এনআরকি সিস্টেম তারা করে ফেলবে এই জায়গাতে লেডিস অ্যান্ড জেন্টলম্যান হোমলেস টু আমি শব্দটা বলতে চাই না দিস ইজ এনাদার ওয়ান আমি তো উগের সো মেনি বাস্টার্ড কিডস অন দ্য স্ট্রিট সো মেনি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অনেস্টলি স্পিকিং আমি বলতে আপনি আমাকে বলতে বাইট করে ফেলছেন এটা এটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার এই যে আমাদের রাষ্ট্রটা যে অমানুষের রাষ্ট্র তার প্রমাণ হচ্ছে এই ছেলেগুলা রাস্তাঘাটে আছে এখন এদেরকে বিশেষ কোন লুকাফটা করার মানে আসলে কেউ নাই এই মতে বাংলাদেশে সো এরা যে কতটা মানে প্রবলেম ক্রিয়েট করবে এদের ধারণা নাই আমাদের রাজনীতিবিদ যারা আছেন তাদের এটা তারা খেয়েছে লুটপাট করেছে ওই মানুষগুলো তার নিজের জায়গাতে রয়ে গেছে এদের আর কোনো পরিবর্তন হয় নাইছেন জ্যারম্যান বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে চলছে এখনো ভারতীয় বাংলাদেশের সেনাপ্রধান ও ভারতীয় সেনাপ্রধান সম্পৃক্ত আমি আবার বলছি যে বাংলাদেশের উপদেষ্টা পরিষদে নজিরবিহীন পরিবর্তন দরকার নজিরবিহীন পরিবর্তন দরকার না হলে পরিবর্তন এই মতে আমাদের যে পরিবর্তন আমরা হবে না আমি গ্যারান্টি নজিরবিহীন পরিবর্তন দরকার এবং ডক্টর মহিলারকে আমি জানি না কেউ বলে গিনা উনি তো যেহেতু রাজনীতিবিদ না এবং রাষ্ট্র পরিচালনা করেন নাই উনি এই মতে তিনবার উপদেষ্টা পরিষদ চেঞ্জ করার ক্ষতায় এখন এখন পর্যন্ত তিনবার দ্য সিচুয়েশন বিকজ দ্য সিচুয়েশন ডিমান্ডস ইট বাট এখন একজন মানুষকে সরানো হয় নাই শুধু সাহাওয়াত সরানোরই যে মনে হয়েছে এটা আমরা বুঝতে পারছি এখন উনাকে কেননা আমি বলছি আবারও যে উনাকে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে কারণ তারা একটা তারা অ্যাসেসমেন্ট করে ফেলছে হি ইজ নট এ স্মার্ট গাই রিজাল্ট পাবেন না এই জন্যই পাবেন না তারা তাকে আন্ডারমাইন বাডি করে সার্টিফাইডিফাইডার এস্টিমেটেড গাই দিস ইসলেম রাইট নাও সো উই নিড এ গুড পিপুল আল্লাহর উপর ছাড়া

যেন আমি পোস্ট চেয়েছি দেখেন আমি প্রেস বোকাইলি আমি মেনশন দিয়েছি ওনার ওনার পোস্টের মানে ওনার আইডি কেও আমরা দরকার একটা টিম গঠন করা সেখান থেকে একটা নিয়ে এসে বাংলাদেশকে এবং ক্রস ফায়ার আমি মনে করি ইউ উইন স্টাইড আগেইন আমি মনে করি কাকে শুধুমাত্র আন্তর্জাতিক মানে সন্ত্রাসী যারা আছে তাদেরকে এটা করতে হবে দেশের অস্তিত্ব বড় সবার আগে বড় কিন্তু উইডু ওয়ান উই ওয়ান ডু নট ওয়ানিংস বাট দ্যান্ড নাও ক্যান বি টাফ এই বার্তা দিতে হবে আওয়ামী লীগের এবং ভারতীয় গ্যাংদেরকে যত চেষ্টা করো কেন যেভাবে তোমরা প্রতিত হয়েছ এই প্রতিত অবস্থায় থাকবে এখান থেকে উত্তরণের সুযোগ তোমাদের নাই তার কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না এই মুহূর্তে লেডিস অ্যান্ড জেনমেন এবং আমাদের আমি সত্যটা বলছি টাপ মানুষ দরকার কারণ দেশকে ঠিকাতে গেলে এক মতে এবং এর মধ্যে রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির অসহযোগিতা এই মুহূর্তে রাইট অসহযোগিতা তারা চারচারের সরকার ব্যক্ত হোক সো দ্যাট একটা নির্বাচন হোক তাড়াতাড়ি তারা এরা খুবই মাস যায় নাই সবাই নির্বাচনের জন্য লেগেছেন নির্বাচন অবশ্যই হওয়া দরকার আমি মনে করি নির্বাচনের তারিখ দেওয়া দরকার রাজনৈতিক দলগুলো আনফরচুনেট এবং প্রমাণ হলো রাজনীতিবিদরা ইস দা নাম্বার ওয়ান্ট্রি পিপুল ইস দা entire country. এরাই হচ্ছে সবার আগে আমাদের দুশ্মন বিশ্বাস করেন আমি আমি ভারতকে কখনই মনে করি না বাংলাদেশের নাম্বার ওয়ান দুঃশন হলো ব্যক্ত অযোগ্য অপদার্থ সীমাহীন করাপ্টেড এবং আমি যদি বলি কম লেখাপড়া জানা মানুষ মানে রাজনীতিবিদ যারা আছে এবং কম জ্ঞানী রাজনীতিতে আন্তর্জাতিক দেশীয় বা আন্তর্জাতিক বিষয়ে রাজনীতিতে মারাত্মক অনভিজ্ঞ মানুষগুলাই আমাদের জন্য লাইবিলিটিস আমাদের জন্য মারাত্মক বোঝা হয়ে দাঁড়িয়েছে সুতরাং এদের কাছ থেকে ইফ ইউ কান গেট রিড অফ দি আই মিন অফ দ্যাম ইউ আর ইন ট্রাবল অলওয়েজ সো এটা করতে গেলে এখন তারা বাধা দিচ্ছেন তারা তাদের যে আমি যে তাদের যে এই যে এই যে এই যে পলিটিক্যাল যে এই যে কি বলে তারা এই যে করাপিটিক্যাল ইম্পার এটা তারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান তারা এখনো মনে করেন আওয়ামী লীগের পতনের পরও অনেকের ভূতগম্য হচ্ছে না যে দেশ আপনাদের রাজনৈতিক দলের মালিকানায় জনগণ মানতেছে না মানবে না এরা কখনো এরা তারা বুঝতে পারতেছে না তারা এই মুহূর্তে তারা মনে করেন তারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিচ্ছেন বলে তো আমার কাছে মনে হচ্ছে না নিয়েছে বলে তো মনে হচ্ছে না আমার এই জন্য আমি বলছি ইউ ইরাদিকে right now. That's the only way you can, you You can, can be better off. You have to eradicate them. রাজনীতি থেকে বা দেশের এই অস্থির অবস্থার রাজনৈতিকটা বাবাবলিশমেন্ট দেয়ারি লাইব্রেরি দোম বিগ প্রবলেম ফর বাংলাদেশ ইট solution you have to get ফর আই মিন এদেরকে এদের কাছ থেকে দেশকে বিতরণ করা ছাড়া মানে বের করে আনা ছাড়া আর তো কোনো পথ দেখতে পাচ্ছি না এই মতে তাতে এই কাজটা করে যাচ্ছেন আওয়ামী লীগ যদি থাকতো তাহলে আওয়ামী লীগ দুই হাজার একত্রিশ পর্যন্ত ক্ষমতায় থাকত পর্যন্ত রাইট কি করতেন উনত্রিশ পর্যন্ত কি করতেন আপনারা কি করতে পারতেন আপনারা বলেন আপনাদেরকে তাহলে এটা মানতেছেন এখন ছয় মাস সহযোগিতা করেন আর ছয়টা মাস একটা নির্বাচন হলে আপনারা ক্ষমতায় যাবেন দেশের পরিবর্তন না আনে আবার সেই যেই লাউ সেই খদু এর জন্য এত মানুষ জীবন দেয় নাই আমরা এত পরিশ্রম করে নাই সবাই আপনারা এসে সুবিধা নেবেন আর আমরা খালি টাকা পাঠাবো আর সারা পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করব বাংলাদেশের জন্য এটা তো হতে পারে না এটা তো উচিত নয় এর জন্য আমার প্রজেক্ট প্রজেক্ট ডিফেমেশন টোয়েন্টি ফাইভ এটা আমি শুরু করতে যাচ্ছি লেডিস অ্যান্ড আপনাদের সমর্থন অব্যাহত থাকবে বলে আমি মনে করি রমজানের পরে দুই দিন স্টেট ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট অফ ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি এন্ড হোয়াইট হাউসের সামনে অবস্থান কর্মসূচি বাংলাদেশের কিছু রাজনীতিবিদ রাজনৈতিক দলগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে এটা যুক্তরাষ্ট্রের স্যাংশন দাবি করব আমি এটার এটার জন্য আমাদের অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন টাকা পয়সা দিয়ে বলছেন যোগাযোগ করবেন আমি এই প্রজেক্ট নিয়ে ইনশাল্লাহ যদি না পরিবর্তন না হয় আমি আমি যাচ্ছি আমি আমি বলছি না যে আমি এখন পর্যন্ত কাউকে অ্যাটাক করি নাই আমি এখন পর্যন্ত কোনো দলকে অ্যাটাক করি নাই কোনো নেতাকে অ্যাটাক করি নাই কারো বিরুদ্ধে আমি খারাপ মন্তব্য করি নাই আমি শুধু ধারাবাহিকভাবে যা বলে যাওয়ার টুকটাক আমি গুলো বলে যাচ্ছি আমি বিএনপির এর কোনো নেতাকর্মীকে আমি সমালোচনা করি নাই রুমিন ফারানাসারা বেশ রুমিন ফারানাসারা আমি কারো কোনো বিষয় প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছটায় আতঙ্ক বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক আওয়ামী সরকার পতনের পর বেসরকারি ব্যাঙ্কগুলো ছাটায় আতঙ্ক শুরু হয়েছে বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাংকগুলোর এই আতঙ্ক বেশি ইতিমধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এসআইবিএল বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময়ে নিয়োগ দেওয়া পাঁচশো কর্মকর্তাকে চাকরিত করেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাঙ্ক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম সাঁটাইয়ের তালিকায় যুক্ত হয়েছে ব্যাংক প্রায় চল্লিশ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে এছাড়া ইসলামী ফার্স্ট সিকিউরিটি কমার্স গ্লোবাল ইসলামী ইউনিয়ন ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক এখনও কর্মী ছাটের পরিকল্পনা নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক দু হাজার বাইশ সালের জানুয়ারিতে এক প্রজ্ঞাপনের নির্দেশনা দেয় লক্ষ্য অর্জন না করার অজুহাত তুলে ব্যাঙ্কদের চাকরিচ্যুত করা যাবে না ওই নির্দেশনায় বলা হয়েছে শুধু নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারা বা অদক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করা যাবে না অর্থাৎ সুনির্দিষ্ট প্রমাণিত কোনো অভিযোগ না থাকলে কর্মকর্তা কর্মচারীদের চাকরিত করা বা পদতাকে বাধ্য করা যাবে না এ নিয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখফাত্র হোসেন শিখা প্রথম আলোকে বলেন কর্মকর্তাদের ইচ্ছে মতো চাকরিত করা যাবে না বলে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা রয়েছে তাই এখানে বহল আছে তবে কোনো নির্দিষ্ট ব্যাসের নিয়োগ প্রক্রিয়া যদি অনিয়ম হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া যায় তবে বেছে বেছে বাদ দেওয়ার সুযোগ নাই প্রিয় দর্শক শ্রোতা দেখছেন যে ব্যাংকের কি একটা অবস্থা সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ প্রধান যে নতুন হয়েছেন মইনুল ইসলাম তিনি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্ত রাজ্য যাচ্ছেন মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই আইজিপি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বাংলাদেশ মোহাম্মদ মইনুল ইসলাম ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার দুই নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রতিনিধি দলের ওপর সদস্য হবেন পুলিশ হেডকোয়ার্টার্সের এআইজি আলী হায়দার চৌধুরী চার দিনব্যাপী সাত চার নভেম্বর ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন যুক্তরাজ্যের গ্লাস্কো শহরে অনুষ্ঠিত হবে ইন্টারপোলের একশো ছিয়ানব্বইটি সদস্য দেশের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করবেন অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কানাডা চীন মালয়েশিয়া অস্ট্রেলিয়া তুরস্ক কাতার জার্মানি মালদ্বীপ দক্ষিণ কোরিয়া আরও অনেক দেশ থাকবেন এ সভায় অনুষ্ঠিত ওরা থাকবেন এছাড়া বাংলাদেশ পুলিশ এবং অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের মধ্যে দ্বিপাক্ষিক পুলিশি সহযোগিতা সংক্রান্ত স্বাক্ষরিত হবে এর ফলে বাংলাদেশ পুলিশের বৈশ্বিক পুলিশ দ্বার উন্মোচিত হবে ইন্টারপোলের এবারের সাধারণ অধিবেশনের বায়োমেট্রিক ফ্রন্টলাইন সক্ষমতা এআই এবং পুলিশিংয়ের ভবিষ্যৎ টেকসহ বহুপাক্ষিকতা একটি সম্বন্ধিত বিশ্ব নিরাপত্তা স্থাপত্য ও আইন প্রয়োগকারীদের নেতৃত্বে ভবিষ্যত চারটি প্রধান ইন্টারঅ্যাক্টিভ প্ল্যান থাকবে যা সংস্থা বৈশ্বিক অপরাধ ও আন্তর্জাতিক পুলিশিংয়ের ভবিষ্যৎ সম্পর্কে বিভিন্ন দিক বিশ্লেষণ করবে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে মামলার জট খুলছে তারেক রহমানের এমনটাই বলছেন নয়া দিগন্ত আসলে কতটুকু সত্য আমরা এ বিষয়টি জানি না চলুন দেখি কী বলছেন আশি মামলার তিরিশটি থেকে অব্যাহতি দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়ে তারেক রহমান আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড জিয়া ট্রাস্ট মামলায় দশ বছর সাজা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাসার মামলা সহ পাঁচটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেয়া হয় আওয়ামী লীগপন্থী আইনজীবীদের আবেদন আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ এছাড়া তার বিরুদ্ধে ওয়ান ইলেভেনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় আশিটি মামলা দায়ের করা হয় তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ গণভুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা তিরিশ থেকে পঁয়ত্রিশটি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসের কামাল জানিয়েছেন তিনি বলেন তারেক রহমান আইন আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওনার মামলাগুলো নিষ্পত্তি করার প্রচেষ্টা চলছে তিনি বলেন গণ অভ্যুত্থানের স্বরে শাসক হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের সব রাজনৈতিক দলের সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে সেই সরকার আইনের শাসনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আইনগত পদক্ষেপের মাধ্যমে তারেক রহমান তার বিরুদ্ধে করা মামলাগুলো আইনি প্রতিক্রিয়া মোকাবেলা করেন তারেক রহমান দেশে